বেগম রোকেয়া স্মৃতিকেন্দ্র, এটা পায়রাবন্দ রংপুর থেকে সাংবাদিকরা এসেছেন, তারা বেগম রোকেয়ার বিভিন্ন ইভেন্ট কভার করছেন। আমরা একটু তাদের সাথে কথা বলবো, তাদের অনুভূতিটা। সাংবাদিকরা তো সকলের অনুভূতি নেই, আসলে আমরা তাদের অনুভূতিটা জানি না কেন।
যে স্মৃতিকেন্দ্র, এই স্মৃতিকেন্দ্রটির বাইরের ফিটফাট দেখলেও কিন্তু 4 কোটি টাকার যেটি ব্যয় নির্মাণ হয়েছিল সেটি কিন্তু এখন শুধুমাত্র বিল্ডিংয়েই সীমাবদ্ধ রয়েছে। ভিতরের যে অবস্থা আমরা গতকালকে দেখেছি যে শুধুমাত্র বাক্সবন্দি হয়ে রয়েছে মেয়েদের যে কর্মসংস্থানের ব্যবস্থা, বিশেষ করে সেলাই মেশিন এবং তার যে স্মৃতিফলক, অর্থাৎ যেখানে বেদি রয়েছে প্রত্নতত্ত্ব অধিদপ্তরের যে নিয়ন্ত্রণে রয়েছে, সেটিও কিন্তু ওখানকার যারা এই বেগম রোকেয়া স্মৃতি সংসদের সাধারণ সম্পাদক, গতকালকে আমরা কথা বলেছি, তিনি যেটি বলছে যে 7 মিটারের রিক্টার স্কেলে ভূমিকম্প হলেই কিন্তু সেটা দেবে যাবে। তো রংপুরে বেগম রোকেয়ার দেহাবশেষ নিয়ে আসার জন্য জোরদার একটি আন্দোলন করা হয়। তারপরে 2009 সালে বিএম এনামুল হক, সাবেক জেলা প্রশাসক, তিনি কিন্তু একটি প্রতিশ্রুতি দিয়েছেন এবং ওয়াদা করেছিলেন যে লাশ নিয়ে আসা হবে, সেটিও কিন্তু এখন স্থবির হয়েছে। আর একটি বিষয় আপনাকে জানিয়ে রাখি যে বেগম রোকেয়া তার প্রবন্ধ একটি রয়েছে নার্স নেলি, এই নার্স নেলিতে তিনি উল্লেখ করেছেন যে 350 বিঘা লাখেরাজ সম্পত্তি তার যে ভিটা বাড়ি তার বাবার, সেটি কিন্তু বেদখল হয়ে রয়েছে এবং সেটার জন্য 2012 সালে একটি মামলা হয়েছে, সেই মামলার অগ্রগতি কিন্তু এখনো হয়নি। সব মিলিয়ে যদি আপনাদেরকে একটু বলি যে এই বেগম রোকেয়া স্মৃতিকেন্দ্রে শুধুমাত্র 9 ডিসেম্বর এলেই একেবারেই তোড়জোড় শুরু হয়, ধোয়া মোছা থেকে শুরু করে বাইরের চাকচিক্য সৌন্দর্য, ভিতরে কিন্তু কিছুই নেই। কিছু বই পড়বো সেটারও অবকাশ নেই এবং কিছু দেখবো, রোকেয়া যে কিছু রেখে গেছে, রংপুরের জন্য কিছু করছে, রোকেয়ার যে স্মৃতি, রোকেয়ার বাবার যে স্মৃতি, রোকেয়ার পরিবারের যে স্মৃতি, রোকেয়ার রংপুরের যে স্মৃতি, কিছুই দেখার মতো নেই। আমি সেলিম সরকার, আমি রংপুরে খবরের কাগজে কাজ।
দিনে বেগম রোকেয়া জন্মগ্রহণ করেছিলেন মিঠাপুকুরের এই যে তার বসত ভিটাটি রয়েছে এখানে। আর এখানেই তিনি কিন্তু আমরা জানি যে মৃত্যুবরণ করেছেন কলকাতার যে, সেখানেই তার দেহাবশেষ রয়েছে। এই তার যে পরিবারের স্বজন, এখানকার এলাকাবাসী যেমনটি বলছেন যে তার মরদেহটি বাংলাদেশে নিয়ে এসে এই যে বেগম রোকেয়ার মূল জন্মভিটা এখানে স্থানান্তর করা হোক। এখানকার মানুষের চাহিদা আছে যে গবেষণাগার তৈরি হোক বেগম রোকেয়াকে নিয়ে, যেখানে এখানকার বেগম রোকেয়াকে নিয়ে বাংলা করুক এবং আরো জানুক, এটাই আমরা চাই।
গবেষণা করুক, আরো গবেষণা করুক। জাগরণ, সঠিক জাগরণটা হয়নি, সে সঠিক মুক্তিটা হয়নি।
জি জি, সেটা হয়নি, পরিপূর্ণভাবে হয়নি, হয়নি, জি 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 হয়নি।
আমরা আশা করছি
এখনো বহুবিবাহ, বাল্যবিবাহ ইত্যাদি সবই হচ্ছে। দুঃখের বিষয়, দুঃখের বিষয়।
যেখানে বেগম রোকেয়ার বাসস্থান, যেখানে বেগম রোকেয়া নারী মুক্তির জন্য আন্দোলন করেছেন, লেখালেখি করেছেন, সেই জায়গায়ও নারী মুক্তি পরিপূর্ণভাবে হয়নি।
জি জি হ্যাঁ, জি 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 জি, পূর্ণভাবে হয়নি, এটা দুঃখের বিষয়, এটা ভীষণ দুঃখের।
একজন নারী হিসাবে কিভাবে দেখছেন যে আমাদের যে নারী মুক্তির যে জাগরণটা তৈরি করেছিলেন, আসলে সেই জাগরণটা হয়েছে কিনা, সেই জায়গাটা আমরা তৈরি করতে পেরেছি কিনা? আপনি শেষ।
তার প্রথম ইয়ে ছিল, প্রচেষ্টা ছিল যে নারী পুরুষের সম্মিলিত জীবন কিন্তু একটা অগ্রসরপূর্ণ জীবন। এই সংস্কারটাকে তিনি সংস্কার মুক্ত করেছেন। সংস্কারগুলো বেগম রোকেয়া মেমোরিয়াল গার্লস স্কুল সৃষ্টি করেছে, নারী জাতির একটা বিরাট অহংকার।
আজকে 9 ডিসেম্বর রোকেয়া দিবস উপলক্ষে আমি এই আশাবাদ ব্যক্ত করব যে নারীরা এখনো মুক্ত না, বিভিন্ন সহিংসতার শিকার। আমরা যেন পুরোপুরিভাবে মুক্ত হতে পারি, রোকেয়ার এই স্বপ্নটাকে সার্থক করতে পারি।
মেয়েদের যে শিক্ষার অবদানটা সেটা হচ্ছে বেগম রোকেয়ার কারণে আজকে তারা পড়াশোনা করতে পারছে।
আগের থেকে অনেকটাই অনেক বেশি আমরা নারীরা স্বাধীন হয়েছি।
তিনি ছিলেন একজন নারী জাগরণের অগ্রদূত। তার অপ্রাণ চেষ্টার মাধ্যমে নারীরা পেয়েছে তাদের।
ওদিকে দেখাবো,
নারীরা স্বাধীন হলেও তাদের স্বাধীনতা আসলে সম্পূর্ণ আসেনি। সব ক্ষেত্রে নারীদেরকে সমান সুযোগ দেওয়া হচ্ছে না। আর এখানে সমান সুযোগ বলার ক্ষেত্রে পুরুষের মতন সমান সুযোগের কথা বলা হচ্ছে না, ন্যায্য অধিকারের কথা বলা হচ্ছে।
ওদিকে দেখাবো।